এইভাবে যদি রেখে আমি চলে যাই, আমার শাশুড়ি মা আমাকে কচু কাটা করবে। যে এই ভিডিওর লাস্টে আমি তোমাদের সাথে শেয়ার করব যে অনেকগুলো কাঁসার বাসন যখন তোমরা একসাথে রাখো তখন দেখবে কালো দাগ হয়ে যায়। তো এমন একটা টিপস আছে, সেটা যদি তোমরা ফলো করো তাহলে সেই কাঁসার বাসনগুলো ঠিক থাকে এবং কালো দাগ পড়ে না বা ফেটে যায় না। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Viaan ওর অন্নপ্রাশনে কি কি কাঁসার জিনিস পেয়েছে। এটা আমি তোমাদের সাথে আগের ভিডিওতে gift Unboxing ভিডিওটাতে শেয়ার করতে পারিনি, কারণ তাহলে ভিডিওটার ডিউরেশন অনেকটা বেশি হয়ে যেত। তার জন্য কাঁসার ভিডিওর জন্য আজকে স্পেশালভাবে করেছি। আর এরপর একটা গোল্ডও কী কী পেয়েছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আগের যেই Unboxing ভিডিওটা যারা যারা এখনও দেখোনি, আমি লিঙ্ক দিয়ে দেবো আই বাটনে এবং ডিসক্রিপশনে, তোমরা চেক করে নিও। তো আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই এখনও আমার ঘরে gift এখানে পুরো মানে ডাই হয়ে গেছে, তোমরা যদি দেখো, দেখো এখন এই গিফটগুলো এখানেই আছে, ভালো করে Unboxing করাও হয়নি। আর আমি তো তোমাদের সাথে শেয়ার করেই Unboxing করবো, তার জন্য ওয়েট করেও ছিলাম। এই চশমাটা কেউ একটা ফেলে গেছে, যদি আমার ভিডিওটা দেখো, মানে গিফটের সমেত মানে ব্যাগে যেই ব্যাগে করে থালাগুলো দিয়েছো সেই ব্যাগের মধ্যে এই চশমাটা ছিল, উপযুক্ত প্রমাণ সহকারে যার জিনিস সে নিয়ে যেতে পারো। তো আমি এই ভিডিওর মাধ্যমেই বলে দিলাম, কারণ অতগুলো মানুষকে তো জনে জনে বলা সম্ভব না, তার জন্য ভিডিওর মাধ্যমে বলে দিলাম যার এই চশমাটা উপযুক্ত প্রমাণ সমেত নিয়েছে। তো প্রথমেই এই থালাটা, আগের ভিডিওটাতে আমরা অনেকজন মিলে Unboxing করছিলাম, তার জন্য নামগুলো অতটা দেখা হয়নি এবং পরে আমি ভিডিওতে দেখলাম যে নাম কিছু ছিলও না সেরকম। তাও যদি কোনো নাম স্কিপ হয়ে গিয়ে থাকে তো সরি চেয়ে নিচ্ছি আমি। যার যেটা আর কি পাঠিয়েছো সেটা আমাকে একটু বলে দিও যে আমি এটা দিয়েছি, তাহলে আমি খুব খুশি হবো। তো প্রথমে এই থালাটা, এটাতে না নাম লেখা নেই কোথাও, আমি ভালো করে দেখলাম কিন্তু নাম লেখা নেই। প্রথমে এই থালাটি। নেক্সট এখানে আরেকটি থালা আছে, এটাতেও নাম লেখা নেই। এই যে একটা থালা, এই যে আরেকটা থালা, এটাতেও নাম লেখা নেই। আর লাস্টে এই ভিডিওর লাস্টে আমি তোমাদের সাথে শেয়ার করব যে অনেকগুলো কাঁসার বাসন যখন তোমরা একসাথে রাখো তখন দেখবে কালো দাগ হয়ে যায়। তো এমন একটা টিপস আছে, সেটা যদি তোমরা ফলো করো তাহলে সেই কাঁসার বাসনগুলো ঠিক থাকে এবং কালো দাগ পড়ে না বা ফেটে যায় না। কারণ আমার দাদার পৈতের সময়তেও প্রচুর কাঁসার থালা পেয়েছিল, তো তখন আমরা সেই টিপসটা ফলো করেছিলাম। তারপর দেখেছিলাম না ভিডিও মানে সেই কাঁসার থালাগুলো অনেক দিন, মানে এখনও দাদার 13 বছর বয়সে পৈতে হয়েছে, তো আজকে থেকে তো অনেক দিন আগেই, তো এখনও সেই বাসনগুলো ভালো আছে। তো সেই টিপসটা দেখার জন্য তোমাদেরকে গোটা ভিডিওটা দেখতে হবে। এরপরে এইটা একটা থালাবাটি গ্লাস আছে মনে হচ্ছে। আমি এক কাজ করি, এইটার মধ্যে যে পেপারগুলো আছে পেপারগুলোকে এর মধ্যে এই যে নেক্সট এটা দিয়ে তারপর আবার <laughs> এই থালাটা, এটাতেও কোনো নাম লেখা নেই, তো এটাও রেখে দিলাম। হ্যাঁ, দিয়ে এইটাতে নাম লেখা আছে, এটা হচ্ছে নহবত লজ, প্রদ্যুৎ, আঙুর, কৃষাণ এবং কেষ্ট। তো এটা নহবত লজে যারা যারা থাকেন তারা এটা দিয়েছে। নামগুলো লেখা থাকলে বেশ ভালো লাগে, মানে মনে হয় ও আচ্ছা ওনারা দিয়েছেন। এই যে, এই যে বাহ, খুব কিউট গ্লাসটা, ছোট্ট পাড়া। এই যে থালা বাটি গ্লাস, খুব সুন্দর, এটা রাখলাম। এরপরে এইটা দেখি নাম লেখা আছে নাকি, ভালো করে একটু দেখি। না, এটাতেও নাম লেখা নাই। এই যে একটা বড় থালা, বাচ্চাদের গ্লাস, এই যে বাচ্চাদের গ্লাস আর বাটি, এই যে বাটি, এটা একটা থালা বাটি গ্লাস, কিন্তু কোনো নাম লেখা নেই, তাই আমি বলতে পারলাম না কি নাম। বাবা। এরপর এটাতেও কোনো নাম লেখা নেই। এটা একটা বেশ ছোট্ট কিউট পাড়া থালা আর গ্লাস। এটা মানে এগুলো খুব কাজে লাগবে ওকে যখন আর কি ভাত খাওয়ানো শুরু হবে, বেশ ছোট পাড়া ওর মতনই আর কি, খুব ভালো, দারুণ হয়েছে, খুব ভালো লেগেছে। কিন্তু এটা কারো নাম লেখা নেই, তাই আমি বলতে পারলাম না। এই যে নেক্সট অনুপম বাসন, বাসনালয়, অনুপম বাসনালয়, এটাতে দেখি কোনো নাম লেখা আছে নাকি। এটাতেও কোনো নাম লেখা নেই। থালা বেশ ওয়েট আছে, থালাটা বেশ ভারী, তো এইটাও থাকলো, নাম লেখা নেই তাই আমি শেয়ার করতে পারলাম না। এরপরে একটা খুব কিউট প্যাকেজিং ভেতরটা, এই যে খুব কিউট একটা প্যাকেজিং, এটাতে নাম লেখা আছে। এটা হচ্ছে রিয়া বৌদি, মানে আমার মামার আর কি বৌমা, রিয়া বৌদি অন্ডাল থেকে। খুব সুন্দর প্যাকেজিং, thank you বৌদি, নামটা লিখেছে, আমার খুব ভালো লাগলো। খুব কিউট গ্লাসটা, এত কিউট আর বেস্ট ওয়েট আছে, খুব কিউট গ্লাসটা। এই যে থালাটা খুব কাজে লাগবে, এই টাইপের থালাগুলো খুব কাজে লাগবে বাচ্চাদের খাওয়ানোর জন্য। Thank you so much. R specially গ্লাসটা খুব কিউট হয়েছে। এরপরে আবার অনুপম বাসন, এটা লেখা আছে পূজা ও কৌশিক কাটোয়া। আচ্ছা পূজা দি, বুঝতে পেরেছি, এটাতে নাম লেখা আছে পূজা দি আর কৌশিক দা, thank you so much এত সুন্দর থালা দেওয়ার জন্য। নেক্সট আবার একটা খুব সুন্দর প্যাকেজিং আছে, একদম গোল্ডেন কালারের। এটাতেও কোনো নাম উপরে তো লেখা নেই, ভেতরে দেখি নাম লেখা আছে নাকি।
হ্যাঁ, নাম লেখা আছে। এটা হচ্ছে Viaan এর Mimi from Jui R Swarnashree. Thank you so much Jui R Swarnashree. Viaan এর মিমি, এই যে Viaan এর মিমি, জুই আর স্বর্ণশ্রী, এই যে thank you. Viaan তো বলতে পারলো না, তাই Viaan এর মাই বলে দিল thank you. Next next, এটাতেও নাম লেখা আছে আশীর্বাদক রাহুল মুখার্জি, কাটোয়া, পূর্ব বর্ধমান। এটা আমি ঠিক চিনতে পারছি না রাহুল মুখার্জি কে, এটা আমার হাজব্যান্ড হয়তো চিনতে পারবে, তাও thank you so much যেই পাঠিয়েছো। এই যে আশীর্বাদক Rahul Mukherjee, thank you. Next next আবার থালাবাটি গ্লাস, কিন্তু এটাতে কোনো নাম লেখা নেই। এই যে থালা বাটি গ্লাস, পরে গোছাবো, এখনো প্রচুর আছে, ওই যে এখান থেকে বার করছি। সেটার প্যাকেজিং খোলা কি জানি কেন জানি না। এই যে একটি থালা, নাম লেখা নেই। এটা খুব সুন্দর একটা প্যাক করা আছে, কিন্তু এটাতে দেখি খুলি খুলি খুলি, হ্যাঁ নাম লেখা আছে ভেতরে। এটা হচ্ছে মামন এসেছিল, মানে আমার শাশুড়ি মা হয় এখন, কিন্তু আমার থেকে বয়সে ছোট, আর শ্বশুরমশাই আমার থেকে মনে হয়, হ্যাঁ শ্বশুরমশাই আমার থেকে বয়সে ছোট, তা সেই মামন দে রয় এবং Sarbajit Roy, thank you so much শ্বশুরমশাই শাশুড়ি মা, thank you. Next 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 next, Anupam Basanalaya থেকে অনেক বাসন পড়েছে। হ্যাঁ এটাতেও নাম লেখা আছে সোমনাথ হালদার, সোমনাথ হালদার, মনে হচ্ছে থালার গ্লাস আছে, সোমনাথ হালদার। আর এটা একটা বড় গ্লাস, এতক্ষণ পর্যন্ত ছোট গ্লাস হচ্ছিল, এই যে একটা বড় গ্লাস, আর বেশ ওয়েট আছে থালাটার, বেশ ভারী গ্লাসটার ওয়েট আছে। Thank you so much. এরপরে দেখি ভেতরে নাম লেখা আছে নাকি। gift কত যত্ন করে প্যাক করা হয়, আর আমরা কত তাড়াতাড়ি খুলে দিই, তাই না? তেমনই রান্না করতে কত সময় লাগে, কিন্তু খেতে কত অল্প সময় লাগে। এটাতে কোনো নাম লেখা নেই, কিছুই নেই, কিন্তু থালাটা খুব কিউট হয়েছে। Thank you so much যেই দিয়েছো।
এর মধ্যে দুটো থালা আছে, মেবি এটা আলাদা আলাদা মানুষই দিয়েছে। যখন লজ থেকে আনার সময় মনে হয় একসাথে করে দেওয়া হয়েছিল যাতে আনতে সুবিধা হয়। এটা তো নাম লেখা নেই, কিন্তু যেই দিয়েছো তাকে thank you so much. আমার সামনেটা যে এখন যা অবস্থা হয়ে আছে সে আমি জানি। এবার এই প্যাকেটটা খুলবো, বেশ সুন্দর করে gift র্যাপ করা হয়েছে, কিন্তু আমি খুব তাড়াতাড়ি খুলে দেবো, কারণ Viaan আছে শাশুড়ি মায়ের কাছে, যখন তখন কান্নাকাটি শুরু করতে পারে। একবার এসেও ছিল, কিন্তু আমি তখন নিয়ে নিলাম যে আমি এই ভিডিওটা করে নিই, দিয়ে নেবো। তো তার জন্য একটু চটপট চটপট করছি আমি, যাতে তাড়াতাড়ি হয় আমার। এই যে এটাও কেউ একটা দিয়েছে, নাম লেখা নেই। এই যে এখানে দেখছো কেমন দাগ হয়ে যাচ্ছে, এই দাগগুলো যাতে না হয় তার জন্যই আমি সেই টিপসটা তোমাদেরকে বলবো। দেখো বুঝতে পারো ভালো করে দাগটা দেখছো, একটা টিপস শেয়ার করবো, সেটা এই দাগগুলো হবে না। এরপর এইটা কালকে দেওয়া হয়েছে, তার জন্য আমি এটা জানি। এটা মানে আমার একজন ফ্রেন্ড দিয়েছে, ও যেতে পারেনি লজে, তো তার জন্য কালকে বাড়িতে এসে দিয়ে গেছে, তাই আমি এটা জানি। স্মৃতিকণা নাম তার, তো সে এইটা দিয়ে গেছে আর Viaan কে দেখে গেছে। খুব কিউট হয়েছে স্মৃতিকণা এটা, এই কিউট গ্লাসটা, বাটিটা, থালাটা খুব কিউট হয়েছে। তোর মতনই তোর gift টাও খুব কিউট হয়েছে। লাস্টে কাউন্ট করবো যে কটা থালা হলো, কটা বাটি হলো, কটা গ্লাস হলো। এখন কাউন্ট করছি না, এখন জাস্ট সামনে রেখে দিচ্ছি। এটাও থালা বাটি গ্লাস, বড় বড় গ্লাস। ও কি কিউট, নিচে পেছনে Viaan লেখা, Viaan. থালাটাতেও Viaan লেখা, গ্লাসেও Viaan লেখা। এটা কে দিয়েছো? নাম লেখনি, খুব ভুল করেছো। আমার এই নামটা জানার ইচ্ছা, খুব সুন্দর তোমরা লিখে দিয়েছো Viaan Viaan করে, thank you so much. কিন্তু এটা নাম লেখনি কেন? নাম লিখলে খুব ভালো হতো, তাকে পার্সোনালি thanks জানানো যেত। এইটাও একটা থালা, এটাতেও নাম লেখা নেই, কিন্তু thank you so much. আমার কোলে থালার পাহাড় হয়ে গেছে। আর এইদিকে খবরের কাগজ, চিকচিকি, তারপরে এই সুতলি দড়ির পুরো জমে গেছে। Next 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 next, এইটা দেখি ভেতরে নাম লেখা আছে নাকি। এটাও খুব সুন্দর থালাটা, বেশ ওয়েট আছে, thank you so much, কিন্তু নাম লেখা নেই। gift প্রায় শেষের দিকে, তোমরা দেখতেই পাচ্ছ চিপটা বেশ ফাঁকা হয়ে গেছে। এটাও নাম লেখা নেই, একটা থালা আর গ্লাস, বেশ কিউট হয়েছে, thank you. এটা তো শেষ। এই পেপার ব্যাগগুলোর এত দাম নেয়, কিন্তু এগুলো মানে একটু রিইউজ করার মতো নয়, পুরো মানে একবার ইউজ করলে এটা একটু ওয়েট জিনিস রাখলেই সেটা ছিঁড়ে যায়। তো এগুলো যে কেন এত দাম নেয়।
লাস্ট আবার অনুপম বাসনালয়। অনুপম বাসনালয়টা কোথায়? সবাই অনুপম বাসনালয় থেকেই জিনিস নেয়, আমি যাইনি অনুপম বাসনালয় একদিনও, কিন্তু অনেক মানুষ অনুপম বাসনালয় থেকে জিনিস নিয়েছে, মানে বেশিরভাগ অনুপম বাসনালয় থেকে। নাম লেখা আছে Utpal Roy, thank you so much. এরপর একটা খুব কিউট ট্রে টাইপের মনে হচ্ছে। এরপর এই ছোট্ট প্লেটটা খুব cute, thank you so much. এগুলোই ব্যবহার হয় সত্যি বলতে, এই ছোট ছোটগুলোই ব্যবহার হয়। এই সেম আরেকটা পেপার ব্যাগ ছিঁড়ে কুটি কুটি হয়ে গেছে। এই যে আরেকটা সুন্দর করে র্যাক করা, এই যে বাটি খুব কিউট ভাবে র্যাক করা আছে, কিন্তু আমি খুব তাড়াতাড়ি খুলে দিচ্ছি কারণ Viaan আছে ওই ঘরে। বড় একটা গ্লাস, এটাতেও নাম লেখা নেই, খুব সুন্দর প্যাকেজ করেছো কিন্তু নাম লেখা নেই। এই যে এই থালা বাটি গ্লাসটা। এবার এর মধ্যে যে প্যাকেট চিকচিকিগুলো আছে সেগুলো সব ভরে রেখে দিই, কারণ এগুলো খুব কাজে লাগবে। কেন সেটা বলছি। আর এইভাবে আমার অবস্থাটা এখন দেখো শুধু, এইভাবে যদি রেখে আমি চলে যাই আমার শাশুড়ি মা আমাকে কচু কাটা করবে। টোটাল কটা থালা হলো এবার গুনি। লেটস, এ তুই পড়ে গেলি কেন? Let's count. বড় থালাগুলো আগে রাখি। একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, চাগানো খুব মুশকিল, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, কুড়িটা, 21, 22, 23, 24, 25, 26, 27। প্রচুর ভারী এই 27টা থালা। আরে আরে, আর বাকি হচ্ছে একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা বাটি, গ্লাস, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।
ও হো হো, এখানে আরো আছে, দুটো বাটি আছে এখানে, তাহলে 6টা 7টা 8টা বাটি হলো। আর আরেকটি থালা আছে এখানে, তাহলে 27টা 28টা থালা, 28টা থালা। আর এবার পালা যে টিপসটা তোমাদের সাথে আমি শেয়ার করবো বলেছিলাম, যে যাতে কাঁসা পিতলের বাসনে কালো দাগটা না হয়, তার জন্য তোমরা কি করবে, ধরো এই দুটো থালা এরকম করে থালা তোমরা পরপর এইভাবে রাখি, যদি একটা থালার উপরে একটা থালা এইভাবে রাখা হয় তাহলে এটাতে কালো দাগ হয়ে যাবে, কারণ এর উপরে আরও ধরো থালা থাকবে। তো কেমন করে রাখা উচিত, প্রথমে থালাটাকে রাখবে, তারপরে এই যে পেপারটা আছে পেপারটাকে সুন্দর করে ভাঁজ করে নেবে। এই যে পেপারটার মাঝখানে, এই যে পেপারটার মাঝখানে এইভাবে থালাটাকে রেখে দেবে, বোঝা গেছে? এর ওপরে আবার আরেকটা থালাকে যখন রাখবে, পেপার বা যদি এরকম প্লাস্টিক থাকে, পেপার বা যদি এরকম প্লাস্টিকের মধ্যে তোমরা রাখতে চাও তাও রাখতে পারো। এই যে এইভাবে থালাটাকে ভরে তারপরে এরকম করে রাখলে, মানে একটা বাসনের সাথে আরেকটা বাসনে যেন ঘষা বা টাচটা না লাগে, তাহলে বাসনের মধ্যে কালো দাগ হবে না এবং অনেক দিন বাসনগুলো নতুনের মতন চকচক করবে। কারণ এই নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি, আর ভিডিওটা যদি হেল্পফুল হয় তোমরা এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করো। যদি মনে হয় হ্যাঁ সত্যি এটা উপকার হয়েছে, তাহলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চটপট সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, love you all.